আসসালামু আলাইকুম ভাইয়েরা, কেমন আছেন? আমি নজরুল ইসলাম আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছে আজকে ইতালি নিয়ে কথা বলার জন্য। পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য ইতালিতে অবস্থিত। আমাদের দেশের প্রায় 80% পোলাপান চায় যে ইতালিতে যাওয়ার জন্য। তো অনেকের সময়, সুযোগ এবং অর্থের কারণে হয়ে ওঠে না। তবে আজকে আমি কথা বলবো ইতালিতে কিভাবে যাবেন। এটা যাওয়ার জন্য আপনাদের দুইটা ওয়ে আছে। প্রথমটা এবং দ্বিতীয়টা আমরা আলোচনা করব। প্রথমটা একটু কঠিন, সময়ের প্রয়োজন এবং এটার মধ্যে টাকাও অনেক খরচ হয়। আর দ্বিতীয় যেটা নিয়ে আলোচনা করব সেটার মধ্যে আপনার সময় খরচ কম হবে, টাকাও কম লাগবে। তো আমরা দ্বিতীয় ব্যাপারটা পরে আলোচনা করব। প্রথমে আমরা যে ব্যাপারটা আলোচনা করব সেটা প্রথমেই করা যাক। প্রথমে চলেন আমরা ইন্ডিয়া হয়ে ঢোকার চেষ্টা করি। ইন্ডিয়া হয়ে ঢোকার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রথমে ইন্ডিয়াতে যাইতে হবে। যাওয়ার পরে আপনাকে ওইখানে পাসপোর্ট তৈরি করতে হবে। ওইখানে পাসপোর্ট তৈরি করার জন্য আপনার মিনিমাম 50,000 টাকা খরচ হবে। 50,000 টাকা খরচ করলে মোটামুটি ইন্ডিয়ান একটা পাসপোর্ট পেয়ে যাবেন। পাসপোর্ট পাওয়ার পরে আপনি ওইখান থেকে ভিসার প্রসেসিং করা শুরু করবেন। তো ওইখান থেকে করার জন্য আপনি নিজে নিজে করতে পারেন এবং দালালের মাধ্যমেও করতে পারেন। তো নিজে নিজে করলে আপনার অনেক কষ্ট করতে হবে, তারপরও না সাকসেস না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে যদি দালালের মাধ্যমে করেন তাহলে সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি এবং সময় বেঁচে যাবে, আপনার খরচ একটু বেশি হবে। ইন্ডিয়া থেকে আবেদন করার জন্য আপনার 15,000 বা 10-15 হাজার রুপি খরচ হবে। দ্বিতীয় যে ওয়েটা আছে সেটা আমরা একটু পরে আলাপ আলোচনা করতেছি, কিন্তু আমরা এখানে কি কি কাজের সুযোগ পাবো সেটা একটু আলোচনা করি। তো প্রথমে আমরা যেই কাজটা করতে পারি সেটা হচ্ছে হসপিটালিটি সেক্টর, হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফের কাজ। এখানে ওয়েটার, কুক এবং হাউসকিপার হিসেবে আপনি কাজ করতে পারেন। মাসিক স্যালারিও খারাপ না, মোটামুটি 800 থেকে 1200 ইউরো। কনস্ট্রাকশনের ম্যানুয়াল ওয়ার্কার, আপনি ধরেন যারা হাতে কাজ করতে বা বিভিন্ন গার্মেন্টসে কাজ করে তারাও এটার জন্য আবেদন করতে পারেন। তো এটার জন্য আপনাদের মোটামুটি স্যালারি ভালোই হবে, 1000 থেকে 1500। এগ্রিকালচার সেক্টর সম্বন্ধে তেমন কিছু বলার নাই। এগ্রিকালচার সেক্টরে আপনি কম খরচে যেতে পারবেন এবং এখানে আপনার ইনকামও সীমিত, 700 থেকে 1100 ইউরো। তারপর ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আপনি ঢুকতে পারেন। ফ্যাক্টরি ওয়ার্কারের যেসব কাজ আছে, প্রোডাকশনের কাজ, প্যাকেজিংয়ের কাজ, মেশিন অপারেটরের কাজ, ওইখানে আপনার মানে মোটামুটি খরচ কম হবে, তবে আপনার স্যালারিটাও মোটামুটি ভালো হবে, 1100 থেকে 1800 ইউরো। ফ্রিল্যান্সার এবং টেক জবস। ফ্রিল্যান্সার আর সম্বন্ধে আপনাদেরকে জানাই যে ফ্রিল্যান্সার যারা অনলাইনে কাজ করে তারাই ফ্রিল্যান্সার। আর টেক জবস, টেক বলতে টেকনোলজি নিয়ে যারা কাজ করে তারা হচ্ছে টেক জব। তো আপনারা এই সেক্টরে ঢুকতে পারেন। এই সেক্টরে মোটামুটি 1500 থেকে 3000 ইউরো, এটাই বেস্ট আর কি। তারপর আপনার দ্বিতীয় যে ওয়েটা বলছিলাম যে বলবো, ওইটা হচ্ছে আপনাদেরকে দ্বিতীয় ওয়েটার মধ্যে আপনি সৌদি প্রবাসী অথবা দুবাই, কুয়েত এরকম দেশে যাওয়ার পরে আপনার যে কপিল আছে, কপিলের মাধ্যমে আপনি ঢুকতে পারবেন। ওইটার মধ্যে আপনার খরচ কম হবে, আবার সাকসেস হওয়ার রেটও খুবই ভালো। তো আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা কোম্পানির আন্ডারে প্রথমে ওইসব দেশে যেতে হবে, মধ্যপ্রাচ্যে যে কোনো দেশে। তারপর ওইখান থেকে আপনার কপিলকে ম্যানেজ করে তারপরে ওই দেশ থেকে ইতালি যাওয়া যায়। তো আপনারা ওইখানে খরচ মোটামুটি ওইখানে যদি আপনি যান, মনে করেন সৌদি গেলেন, সৌদিতে আপনি গেলে 4 লাখ টাকা খরচ হবে, আর ওয়ার্ক ভিসা, তারপরে 4 লাখ টাকা খরচ হবে, 4 লাখ 4.5 লাখ 5 লাখ টাকা খরচ হবে, আর 2 লাখ টাকা খরচ হবে আপনার ওইখানে কফিলকে ম্যানেজ করা যায়। তো মোটামুটি 7 লাখ টাকা আপনার কাছে হবে। আর দালাল মাধ্যমে করলেও হবে, তবে এটা একটু তাড়াতাড়ি হবে। আপনি গেলে দালাল ধরলে তারপরে ওইখান থেকে করে ফেলতে পারবেন। যদি বলে না আমার সময় আছে, সমস্যা নেই, আমি ওখানে কাজ করবো কিছুদিন, তারপরে আমার কফিল আসলে কফিলকে ম্যানেজ করে তারপরে কফিলের সময় সুযোগ হলে কফিলে আমাকে নিয়ে যাবে, ওই রকম হলে সেটা আপনার ব্যাপার, আপনি দেখতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমার যদি ভিডিওটা উপকৃত হয় আপনারা শেয়ার করবেন অবশ্যই। Till then take care, bye bye.